হ্যাপি বার্থডে গনু দাদা।
শুভ গনেশ চতুর্থী। আজকে তৈরি করব মোদক, কারণ গনু দাদার মোদক কিন্তু খুব পছন্দের। তাই জন্য প্রথমে ড্রাই ফ্রুটসগুলো একটু চপ করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা এখানে পাওয়া একটু মুশকিল, তবে আমি চোখের সামনে দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে তুলে রেখে দিয়েছিলাম ঘরে আগের থেকেই। তো প্যাকেটগুলো দেখলাম না, খোয়া ক্ষীরটা বেশ ভালোই আছে, চলো ঠিক আছে। এবার একটা ডো তৈরি করব। তার জন্য একটা কড়াইতে বা ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি সুজি। আমি এখানে এক কাপ সুজি নিয়েছি আর দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। প্রথমে সুজিটা হালকা ভেজে নিয়ে তারপরে ঘিটা দিয়েছি, আর ঘি দেওয়ার পরে কিন্তু সুজিটা বেশ গা এক জায়গা হয়ে যায়। তো দু মিনিট ভাজার পরে বেশ দানা দানা হয়ে গেছে আর ছড়িয়ে যাচ্ছে। এবার কিছুটা খোয়া ক্ষীর দিয়ে দিলাম। খোয়া ক্ষীরটা দেওয়ার পরে কিন্তু বেশি একটা ভাজা যাবে না, হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে এক কাপ সুজি নিয়েছি, তার জন্য দিয়ে দিলাম দু কাপ দুধ। দুধটা অপশনাল, দুধ ছাড়াও কিন্তু করা যায়, জল দিয়েও কিন্তু সুজিটা সিদ্ধ করা যায়। সামান্য একটু লবণ দিলাম, কারণ লবণ দিলে একটু স্বাদটা ভালো হয়। বেশ নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে। সুজিটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম চিনি। আমি এখানে এক কাপের থেকে একটু কম চিনি দিলাম, কারণ আমার মিষ্টিটা একটু কম পছন্দের। চিনি দেওয়ার পরে কিন্তু আবার জল জল হয়ে যাবে, তবে সেটা নিয়ে কোনো ভয়ের ব্যাপার নেই। প্রায় তিন থেকে চার মিনিট এরকম কন্টিনিউ নাড়াচাড়া করার পরে কিন্তু সুজিটা বেশ গাঢ় হয়ে যাবে। গাঢ় হয়ে একটা ডো মতো তৈরি হয়ে যাবে। আর ডো তৈরি করার আগেই সামান্য একটুখানি ঘি দিয়ে দিলাম, ঘির ফ্লেভারটাও থাকবে আর সহজেই কিন্তু কড়াই থেকে ছেড়ে আসবে। ব্যাস, ডোটা রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এর মাঝখানে আমি একটা পুর বানিয়ে নেব মোদকের ভিতরে দেওয়ার জন্য। প্রথমে আমি বাটার দিয়ে দিলাম, এখানে কিন্তু ঘিও দেওয়া যায়। তারপরে চপ করা ড্রাই ফ্রুটসগুলো সব একে একে দিয়ে দিলাম। দিয়ে বেশ হালকা করে একটু ভেজে নেওয়ার পরে একটা প্লেটের মধ্যে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম একটু গুড়। গুড়টা স্বাদ মতো যতটা মিষ্টি পছন্দ তত অনুযায়ী দেবেন। আর দিয়ে দিয়েছি একটু খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। বেশ পুরটা কিন্তু আমার রেডি। এবার একটা মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের গায়ে প্রথমে একটু ঘি বা তেল লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু মোদকটা খুব সহজে তৈরি হয়ে যাবে, গায়ে লেগে থাকবে না, তাড়াতাড়ি উঠে যাবে। বেশ এরকম তিনটে সাইডে এরকম করে দিয়ে দিলাম হাত দিয়ে। আর বারবার হাত ওয়াশ করে নিতে হবে, কারণ এটার থেকে ওটা লেগে গেলে সে দেখতেটা খারাপ হয়ে যাবে। তো মাঝখানে এরকম একটুখানি হাত দিয়ে চেপে একটু গর্ত মতো তৈরি করে নিয়ে দিয়ে দিলাম এই যে ড্রাই ফ্রুটসের পুরটা। ব্যাস, এবার সাইড থেকে মোলটা মিশিয়ে নিলেই দেখো কত সুন্দর মোদক তৈরি হয়ে গেছে। মোদক অনেকভাবেই তৈরি করা যায়। তো চালের গুঁড়ো আমার কাছে আজকে নেই, তো ভাবলাম যে চলো সুজি দিয়েই মোদক তৈরি করি। আর আমার মামা বলছে মা মোদক তৈরি করবে আজকে আমার জন্য, তো চলো ওর জন্য মোদকটা তৈরি হয়ে গেছে। কেমন লাগে দেখি। মোদক রেডি, খুব কম সময় মোদকটা রেডি হয়ে গেছে। এবার দেখা যাক আমার মেয়ের কেমন লাগে।
মাম্মাম, তোমার পছন্দের মোদক বানিয়েছি,
দেখি।
তোমার পছন্দ হয়েছে দেখে?
হুম।